আমাদের উৎসব উপলক্ষে আমাদের সম্মাননা যেটা আগরতা পূর্ণিম থেকে প্রতি করা হয় এবারও আমরা আগরতলা শহর শহরতলিতে পুরো এলাকায় আমরা একুশটা প্রাইজের ঘোষণা করেছিলাম আর প্রথমটা হচ্ছে পাঁচটা সেরা সেরা প্রতিমা মণ্ডপ আলোকসজ্জা থিম এবং সেরা মহিলা পরিচালিত পুজো পাঁচটাকে আমরা পাঁচটা পুজোকে আমরা সেরা সেরা পুরস্কৃত করব পাশাপাশি চারটা জোনালে সেরা সেরা মন প্রতিমা মণ্ডপ আলস্যতা এবং থিম এই চারটা বিষয়ে আমরা আরও ষোলোটা প্রাইজ মোট একুশটা প্রাইজ আমরা আজকে আলোচনা করা হচ্ছে ডেইটিক মাননীয় মুখ্যমন্ত্রী সময় অনুযায়ী উনি যখন সময় দেবেন সেই হিসেবে আমরা কয়েকদিনের মধ্যেই এই মাসে আমরা শারদ সম্মাননা প্রদান করবো যেসব বিচারক বিচারকমণ্ডলী দ্বারা পরিষ্কার বিচারিত পর দ্বারা সংবাদ হয়েছেন পশু কাজ জন্য তাদেরকে পশু এবং একটা কালচার মাধ্যমে এটা করা হবে আর যাতে গত বছর আমরা খুব সুন্দর ভালোভাবে করেছি মাননীয় মুখ্যমন্ত্রীর উপস্থিতিতে এবারও মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের প্রধান অতিথি থাকবেন যে থাকবেন এই অনুষ্ঠানে এবং এটা রাজ্যের স্বীকৃতি নিয়ে একটা কাজ প্রক্রমণ করা হবে এবং পরবর্তী সময়ে যারা বিচারক মন্ত্রী তাদেরকে সম্মান জানানো হবে এবং যারা পুরস্কৃত হবেন যেসব ক্লাব সং কমিটি তাদেরকে পুরস্কার দেওয়া হবে এ নিয়ে আজকে মোটামুটি আলোচনা চলছে আমরা এই কয়েক দিনের মধ্যেই আমরা জানিয়ে দেবো কবে দেবো এবং কোন কোন ক্লাব নির্বাচিত হয়েছে আমরা পরবর্তী সময় প্রেয়ার মিটের মাধ্যমে জানিয়ে দেব কতটা ক্লাব মোট একুশটা একুশটা পাঁচটা সেরা সেরা পাঁচটা বিষয়ে আবার ওই চারটা জুনালে চারটা সেটা করে মোট ষোলোটা একুশটা পর আমরা পুঁজি কমিটি পুজো বা ক্লাব কমিটিকে যারা পুরস্কৃত হবে তাদেরকে দেওয়া হবে